এক কেজি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, মিষ্টি দোকানের মালিক কিনা?
হ্যাঁ আমি।
হ্যাঁ, তুই কেন?
ভাই কি হয়েছে স্যার? কি
এই ম্যাজিস্ট্রেট আসতেছে, তুই দোকান সাল দেবে তাড়াতাড়ি সালাম দিস.
হ্যাঁ, মিষ্টির দোকানের মালিক কেডা?
আমি
তুমি? কেমনে পারো তোমরা? তোমার কি কই যে ডর ভয় নাই, আল্লাহ খোদার ডর নাই?
আমি কি করেছি স্যার?
কি করছো বলছো না তুমি? মিষ্টির নামে মানুষকে কি খাওয়াও?
না স্যার, আমি তো সব ভালো মিষ্টি পেয়েছি, দেখেন স্যার, সব একদম তাজা মিষ্টি স্যার।
স্যার স্যার চেক করতে হইবে, তার মুখের কথায় সবকিছু হইবে না স্যার। স্যার আমি চেক করতে পাঠাচ্ছি। এই স্যানিটারি, তোমরা চেক করো, মিষ্টিগুলো চেক করো, চেক করো।
স্যার আমি কোনো ভেজাল দিই না স্যার, আমার মিষ্টিগুলো ভালো স্যার।
তারা খুব সুন্দরভাবে অহর কি দেখবি সব তো খাইলে বানাই হেলাইছে।
হায় হায় রে, আমার সব মিষ্টি খাই ফেলালো স্যার। এটা কি হলো স্যার? আমার তো সব মিষ্টি খাই ফেলেছে স্যার।
মিষ্টি চেক করছে
সব মিষ্টি খাই ফেলবে স্যার।
তাই একটা মিষ্টি যদি মোহে দেয় আর একটা যদি ভেজাল থাকে সেটা খাইবে না, এরকম করতে করতে কি সব খাইছি।
হায় স্যার, আমার মিষ্টি যদি ভেজাল থাকতো তাহলে কি সব মিষ্টি তারা খাই ফেলতো?
তোমার মিষ্টিতে ভেজাল নাই। ও বাবা, ও মা,
একটু ছাড়েন, তখন পেট ব্যথা শুরু হয়েছে আপনি মিষ্টি খাইয়া। আপনি মিষ্টিতে ভেজাল আছে কেন? আপনি তো আমার মিষ্টি খাননি।
আমি খাই নাই, তোরা খাইছো?
না।
দেখ
কি লাগবে, কি লাগবে? আমার পেটটা গরম হয়ে গেছে, একটা ঠান্ডা দই হয়েছে, ভালো হয়েছে।
দই দে, দই দে, দই দে, একেবারে ঠান্ডা দই, পেট বলে জলে।
তুমি দুই নম্বরে মিষ্টি বেচছো, আমার কনস্টেবল সে অসুস্থ হয়ে পড়ছে। ওর নামে ওর দোকানে দুই লাখ টাকা জরিমানা, সাত বছর দোকানে জাপ বন্ধ থাকবে, দোকান খুলতে পারবে না, সিল গালা। আর তোর সাতাইশ মাসের জেল। সাতাইশ মাস বোঝো? সশ্রম কারাদণ্ড। সশ্রম কারাদণ্ড কি বোঝো?
সারা জীবন তুই জেলের গাড়ি টানবি।
জেলের ভিতরে গাড়ি ভাঙা গাড়ির সরিষার তেল পাওয়া যায়। আমি ভেঙে হয়েছি, খাইতে হয়েছি।
আপনি জেল খাটিয়ে আইছেন মানে আপনি পুলিশ না?
ওই জন্য তো মুখটা চুপ করে রাখবি। ও দুই মাস জেলে ডিউটি করছে, মানে বন্দি খাইতে আইছে।
স্যার আপনাকে দেখে কিন্তু আমার সন্দেহ আছে স্যার, আপনারা আসলে কারা?
না আমাকে কার্ড দেন, আপনি সন্দেহ করেন, এই যে আমাকে কার্ড, ড্রাইভিং লাইসেন্স দেখাইছো, এই যে আমার কার্ড। আর কি তুই দেখতে পাবা কি তুমি? এই এত দামি কার্ড ওর সামনে এইরকম এরকম গোছাও কে? হ্যাঁ, ও কার্ডের মর্যাদা বোঝে, এত দামি কার্ড সবাই সামনে তুই বাইক করো। ও কার্ডের যদি কিছু হয় আমি ম্যাজিস্ট্রেট থাকতে পারবো? হয় আমি জেল হইবি, আমি ফাঁসি হইবে না।
আমি মিষ্টি বেশি, এর জন্য ফাঁসি হবে কেন?
এই সব হয় এই জমানায়, সব হয়। তুই ওই মিষ্টি বেচছো, মিষ্টি খাই আমার কনস্টেবল যদি কিছুই করতে।
স্যার আমি স্যার আমি তো ভালো মিষ্টি বেশি স্যার, আমি খারাপ মিষ্টি বেশি না স্যার।
আমার দ্বারা আমার দ্বারা আমি আপনার একটা বুদ্ধি শোনেন, এই স্যার কিন্তু খুব কঠিন মাল। এই স্যার কেউ ধরছে আবার সাজিয়ে দিচ্ছে, এরকম কোনো রেকর্ড নাই। এই স্যারের টাকা দিয়েও কেউ কোনোদিন পার পাইতে নাই।
তাহলে আমি কি করবো স্যার?
একটাই উপায় আছে, তুমি যে ভুল করছো, তুমি কোথায় কোথায় ভেজাল মিশিয়েছো স্যারের কাছে অকপটে স্বীকার করো, তাহলে স্যার খুব ভালো মানুষ, স্যার মন ভালো হয়ে যাবে এবং স্যার তোমার উপরে দয়া করিয়া অন্তত তোমাকে ছাড়িয়ে দিতে পারে।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি অন্যায় করে ফেলেছি স্যার। আমি এই মিষ্টিতে একটু ভেজাল মিশাইছি স্যার, আর এই মিষ্টি যেগুলো দেখেছেন সব পনেরো দিন আগের বাসি মিষ্টি স্যার।
ছাড়ো ছাড়ো, তোমার সব রেকর্ড হয়ে গেছে এর মধ্যে। তোমার এখন চোদ্দ বছর দোকান বন্ধ থাকবে, সাত বছর না।
স্যার আপনি তো আমার একটু আগে বললেন যে আমি সব স্বীকার করলে আমার ক্ষমা করে দেবেন স্যার।
কেটা বলছে? আমি বলছি? আমি বলছি?
না, উনি বলছে।
তা কেটা বলছে? ওনার কথায় কান দেছো কেন? তুই তো গুজবে কান্দা। ওই ওর জরিমানা বাড়া, ওর দুই লাখ ছিল না, আড়াই লাখ।
স্যার আমার একটু বাঁচান স্যার, আমার বাঁচান স্যার।
আমার কথাটা হলো, এই স্যার অনেক কঠিন মাল, এই স্যার কেউ ধরছে আবার সাজিতেছে, এরকম কোনো রেকর্ড নাই। বাবা নগদ টাকা দিলেও এই স্যারকে বুঝানো যায় না। একটাই উপায় আছে, স্যারের একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, উনি কিছু টাকা দিয়ে দাও।
উনি তো আপনি তো বললেন উনি কোনো টাকা নেই না,
হ্যাঁ বেটা, সেটা নগদের কথা বলছে, আমি নগদ কিছু নেই না, তা নেই। নগদ নেয় না, কিন্তু ব্যাংকে নেয়, ব্যাংকে।
কত দেবো স্যার?
তুমি এক কাম করো, দুই লাখ টাকা তো জরিমানাই আছে তোমার, তুমি দাও তাড়াতাড়ি তিরিশ হাজার মোবাইলে দিয়ে দাও।
স্যার আমার মিষ্টি সব খাই ফাঁকা করে ফেলেছে স্যার, আমি তিরিশ হাজার টাকা কোন জায়গা দেবো স্যার, একটু দয়া করেন স্যার।
আচ্ছা ঠিক আছে, মনে করো তোমার মিষ্টির দাম আমরা দিয়ে দিলাম, তোমার মিষ্টির দাম আর কত?
তবে দশ হাজার টাকা হবে স্যার।
আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা রাখা, তুমি আমাকে বিশ হাজার অন্তত দাও ভাই।
চলে গেছে স্যার, চলে গেছে।
এত সময় লাগে ব্যাংক দিয়ে টাকা উড়াই আনতে, এই বাইক না আসলেই সোলো।
ভাই বিলটা বাকি ছিল
তোমার গাড়ি ভাড়া কত?
দশ হাজার টাকা।
কি বলে দশ হাজার টাকা? এবারে ওরম একটা দজভঙ্গ গাড়ি, ওই গাড়ি ভাড়া দশ হাজার টাকা হয়? ওরম একটা গাড়ি ম্যাজিস্ট্রেটের গাড়ি নেহান দেখায়, ওরম একটা গাড়িতে একটা ম্যাজিস্ট্রেট চড়তে পারে, তুই দশ হাজার টাকা পাও?
আপনি তো মনে হয় আনো ক্যারেক্টারে, আপনি তো ভুয়া ম্যাজিস্ট্রেট, তাই আমি ভালো মতন জানি। বেশি চিল্লাচিল্লি করেন না, তাহলে কিন্তু মিস্টার করে দেবো।
এ দাঁড়া, হ্যাঁ তোর লগে মস্করা করলাম না, তোর গাড়ি ভাড়া দেবো, হন দশ হাজারই দেবো, কিন্তু আমার কথাবার্তা হনতে হইবে, সব এই সমস্ত আওয়াজ দেওয়া যাইবে না। ওই টাকা তোর অ্যাকাউন্টে পুষছে যাইবে না, একটু ভালো ব্যবহার করিস।
আচ্ছা
যাও ভালো তাও।
আচ্ছা।
শোনো, টাকা পাইছি টোটাল তিরিশ হাজার, গাড়ি আলারে গাড়ি ভাড়া দিছি দশ হাজার, তাই কত?
বিশ হাজার।
বিশ হাজার কি হইবে?
মামু পাইবে পাঁচ হাজার, বাইকনে পাইবে পাঁচ হাজার, দশ হাজার, আর আমরা দুজনে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার।
আমাকেও দশ হাজার আমরা পাইছি, তোমাকেও দশ হাজার লই গেছে।
কিটা নেছে?
মিষ্টি এলাই মিষ্টি হান্দাইছো না, এই যে খৈতেটা ভরছো কি দিয়ে মিষ্টি আর দই দিয়ে না?
দশ হাজারই খাইয়ে লাইছি মোরা দুজনে।
তা মিষ্টি খাইছি দোকানদারের, তা আপনি কাট দিয়েছেন কা?
এ আলার ভালা দোয়ান আলাই কাটতে নেছে না মিষ্টিটা। আরে ভালো কথা, তুই ওই ওই কথা এরকম করে কথা কক আমার লগে? তোরে চাকরিটা দিছি আমি পুলিশের চাকরি, তোরে পুলিশের চাকরিতে মানায় মানে দে আমার কৈফিয়ত দিতে এবার চার ফুটে পুলিশ আনছেন কমে দিয়া। এবারে তোর নাম চার ফুটে পুলিশ আছে, পরে দেখ ওর একটা পুলিশের নাম দেয়, ওর উচ্চতা মুচ্চতা সাহিত্য ডাইস সব ঠিক আছে, কিন্তু ওরও একটা সমস্যা আছে, ওর চোখ অলায় লাল থায়। একটা পুলিশ, পুলিশের চোখ থাকবে লাল, মনে হয় যে সারাদিন দলে আর খায়, চোখ লালই থাকে।
তা আপনি যে বড় বড় কথা কইতেছেন, আপনার কি ম্যাজিস্ট্রেটের নাম দেয়? এটা এটা কোর্ট পার্সেন্ট জুব্বার নাম, প্যান্ট পার্সেন্ট আরু দিয়ে উঠে গেছে, দেয় মিস্টার দিন। ও বড় কথা কয়।
তোকে দুইটার চাকরি নাই, যা।
এই চলো দোকান চ,
কোন দোকানে?
ওই মিষ্টির দোকানে।
খাবা একদম মস্করা কর। এত বছর ধরে এক লগে চাকরি করি, আমি দুইটা কথা কইতাম না। তোরা মিষ্টি খাইছো, মিষ্টির দামটা রাখছি, অন্য কিছু কাজ তোকে চাকরি তো আছে বেড়া, খালি পেনশন পাবি না। যাও, এনজয় your self.
হ্যাঁ, তা দেবে না, এনজয় ইয়োরসেলফ। আচ্ছা।
ডাক দিয়েন চললাম।
এ মামু, ব্যাংকে করে টাকা উঠে আছি। এই যে ব্যবসার বুদ্ধিটা কেমন দিচ্ছি কন? এই যে ম্যাজিস্ট্রেটের যে একটা আমরা একটা শৈল ধরছি, কেমন হচ্ছে বুদ্ধিটা কন? এখন পর্যন্ত ঠিক আছে, তোর বুদ্ধি লই তো কোনোদিন আমরা ভালো করতে পারিনি, ধরা খাইছি সব জায়গা। মামু স্যার নয়, একটা নতুন জায়গা পাইছি, হ্যাঁ রেট দিতে হইবে, লন অনেক মাল সামান আছে ওখানে, লন।
এ মুন্না, ওই আশেপাশে বলে ম্যাজিস্ট্রেট বলে রেড দিতে আসে, তুই কিছু জানো?
এ বস, হয় বস, ওই পাশের দোকানে মিষ্টির দোকানে ঢুকছে রে, দুইটা একসের মিষ্টি পনেরো দিন আগের পচা বাসি খাইয়া তারপর টাহা টুয়া জরিমানা করিয়া তারপর সর্বশান্ত করিয়া তারপর গেছে।
কোনোভাবে ম্যাজিস্ট্রেট দেখলে আমার সাবধান করে দিবি।
আচ্ছা ঠিক আছে।
বস বস সাবধান।
আরে হয় আইলে এইটাই কবি।
বস সাবধান।
আরে হয় এই কথাটাই কবি। ম্যাজিস্ট্রেট আইলে বলবি আমি যাতে দুই নম্বর মালগুলো সরাইতে পারি।
বস সত্যি সত্যি সাবধান। এমএসএন বস, এমএসএন।
স্যার আমার দোকান কি মনে করে আইলেন?
আমাদের দোকানে চেক দিতে আসছি, আমাদের টিম আমাদের দোকানে চেক করবে।
স্যার আমি ব্র্যান্ডের মাল ছাড়া আমি দোকানে বেচি না। আর যেটা মাল দেখবেন আপনি ওটা একদম অরিজিনাল, সিল মারা আছে স্যার, স্টিকার মারা আছে।
আরে ওরম সিল তো আমি কেরানীগঞ্জের জীবনে বহুত বানাইছি। কেরানীগঞ্জের তো বোতল টুকাই টুকাই অরিজিনাল সিল লাগাই দিতাম।
আপনি বোতল টোকাই স্টিকার মারতেন মানে?
ভাই ও সারা জন্য মেলা কষ্ট করছে ভাই, ওই বোতল মোতল বাঙালি বাঙালি তো আইয়া এ আজ কষ্ট মষ্ট করে পুলিশের চাকরিটা নিচ্ছে ভাই। এই কইতেছে বোঝো নাই।
মামু আমি ওনারে বুঝেই কইতেছি, দাঁড়ান। ম্যাজিস্ট্রেট এখন সবকিছু চেক দেবে, যদি কোনো দুর্নীতি আপনার মধ্যে পায় তাহলে আপনার ফাইন হয়ে যাবে। মামু আমি পুলিশ দিয়ে, স্যার আমি পুলিশ দিয়ে আপনি চেক করার ব্যবস্থা করেন। এটা কি
ওই ফর্সা হওয়ার জন্য আর কি কি
মানুষ ফর্সা হয়ে যাবে এই ক্রিম মাখলে?
এটা আপনি নিজে ব্যবহার করতে পারবেন স্যার, একদম ফর্সা হয়ে যাবে।
ফর্সা হয়ে যাবে না?
স্যার আমি কি আপনাকে কোনো হেল্প করব?
তুমি এইটার মতো, আমি এইটার মতো, নাও আও।
তোর এখানে তো কিছু কিনা, তুই সামনে যা, সামনে যা, আমি কথা কইতেছি না।
দেই মিথ্যা কথা বললাম না
স্যার, একটু সময় তো লাগবে স্যার,
কোনো পরিবর্তন তো দেখলাম না। আগে আনলে কাল্লুয়া কাল্লুয়া, এখন সাল্লুয়া কাল্লুয়া।
একটু সময় তো লাগেই স্যার। আর আপনি যে জন্ম হওয়ার পর তো ম্যাজিস্ট্রেট অনেক একটু সময় লাগছে না।
চলো তুমি প্রতারণা করছো ভোক্তা লগে, তোমার জরিমানা হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট লেখো দুই লাখ টাকা জরিমানা। সাত বছর দোকানে জাপ বন্ধ থাকবে, দোকান সিলগালা হয়ে যাবে, সাত বছর দোকান খুলতে পারবে না। সাতাইশ মাসে তোমার জেল, সশ্রম কারাদণ্ড। সশ্রম কারাদণ্ড বোঝো? বুঝো।
সাতাশ মাস তুমি জেলের গানি টানবা।
আর ওইখানে গানি ভাঙা গাড়ি সরিষার তেল পাওয়া যায়, গানি ভাঙিয়ে হয়েছে আর গাইতে হয়েছে।
খাইতেছি মানে
স্যার তার আমি দেখতেছি তো মুখটা বন্ধ রাখতে না। হয়েছে কি, ও দুই মাস ওই জায়গায় বদলি খাইতে হয়েছে, দুই মাস চাকরি করে দিয়েছে ওই জায়গায় পুলিশে জেলখানে।
হে পৃথিবী তুমি ভালো থেকো, আর আমার এই জগতে ব্যবসা করা হইল না।
স্যার স্যার স্যার, এই লোকটা একটু পরে গ্রেপ্তার করেন স্যার।
শোনো, আমাকে এই স্যারে কিন্তু খুব কড়া মাল। এই স্যার কেউ ধরছে আবার ছাড়িয়ে দিচ্ছে, এইরকম কোনো রেকর্ড নাই।
আরে বাবা, টাহা দিয়ে এই স্যারে কোনো বাইলে পুষ দেওয়া যায় না।
তাইলে বলুন
একটাই উপায় আছে, স্যারের দ্বারে সব সত্য কথা স্বীকার করেন। আপনি কোথায় থেকে কোথায় থেকে ভেজাল মাল আনেন, আপনার দোকানে কি কি ডেট ওভার মাল আছে সব স্বীকার করিয়ে দেন অকপটে। স্যার খুব ভালো মানুষ, সে আপনাকে মাফ করিয়ে দেবে।
স্যার, আমি এই মাল দুই নম্বর মালই আনি দোকানে। দুই নম্বর মাল আনলে আমার তো লাভ বেশি হয়। আগে কইছি মিথ্যে কথা, চায়না থেকে মাল আনি, কিন্তু আমি সত্যি আনি চক বাজার থেকে।
রেকর্ড হয়ে গেছে, মোবাইলে রেকর্ড হয়ে গেছে। তোমার আর সাত বছর দোকান সিলগালা না, তোমার দোকান সিলগালা হইবে চোদ্দ বছর।
স্যার আপনি ভিডিও করে ফেলাইলেন, আপনার ভক্ত অধিদপ্তর হইয়া এরকম বেইমানি করতে পারলেন আমার লাগে।
এটার দাম কত?
আমি তো সত্য কথাই কইছি স্যার। দাম পরে স্যার, আগে আপনি আমার বাঁচান স্যার। স্যার আপনি না বললেন সত্য কথা বললে মাফ করে দেবেন, তাহলে কেন এই ছলনা স্যার?
কেটা বলছে? আমি বলছি? কেটা বলছে? কেটা?
এই স্যারে কইছে।
এ হালার ফালা, ও ম্যাজিস্ট্রেট শালা, ও ম্যাজিস্ট্রেট আমার পর হালার ফালা। শোনেন, এই স্যারে খুবই কঠিন মাল। এই স্যারে কেউ ধরছে আবার ছাড়িয়ে দিচ্ছে এমন কোনো রেকর্ডই নাই। এমনকি এই স্যারের নগদ টাকা দিয়েও কেউ কোনোদিন বুঝাই পারে নাই। কিন্তু একটা উপায় আছে।
আবার উপায় স্যার?
আরে উপায়টা শোনো, স্যারের অ্যাকাউন্টে কিছু টাকা দিয়ে দাও।
আপনি না বললেন স্যারের টাকা খায় না।
আরে বাবা, নগদ বলছি, নগদ নগদ সে নেয় না, কিন্তু সে ব্যাংক ট্রান্সফার নেয়। ব্যাংকে কিছু টাকা দিয়ে তো বাদ বাকিটা আমি বুঝে নেবো। এই দোকানদার, এক প্যাকেট সিগারেট দাও।
কি সিগারেট?
সিগারেট দাও।
এক প্যাকেট সিগারেট বাইর কর, চারশো টাকা দাও।
কি চারশো টাকা? আর বেটারা তিনশো নব্বই টাকা করে সিগারেট বেচে।
কি তিনশো নব্বই টাকা? খারাও, এক প্যাকেট সিগারেট বেচলে লাভই হয় দুই টাকা, তুমি দশটা কমাই দিলা খারার উপরে।
হ্যাঁ, আর বেটারা তিনশো নব্বই টাকা করে বেচে, এরা লাভ করে না?
হ্যাঁ লাভ করে তাতে কি হয়েছে? আমি এক কমে রাখতাম না, আমার চারশো টাকাই দেওয়া লাগবে।
সবাই বেচে, তুমি বেচবে না?
না, সবাই বেচে, আমি আমি
আমি খেলবো না। এই তোমরা আমি খেলবো না তোমার সাথে।
তুমি সিগারেট কেনা লাগবে না, তুমি কিনবা বিড়ি। বিড়ি বোঝো? ওই দুই টিকা বিড়ি কেন?
কত বড় সাহস, আমার বিড়ি হাতে তুই বিড়ি হাতে তুই লাগিয়া আমার সেন আমি কার বাইক নিয়া?
তুই একটা ছেঁচড়া, তোর তুই যে আর বাইক না, তোর মামু হলো একজন ছেঁচড়া।
আমার মামু ছেঁচড়া? তুই এখানে খাড়াইস, তোর দোকান সব আমি উঠাই লই যাবো। তারা তুই
হ্যাঁ, তুই পারলে ছিড়িস, ছেটটার বিনা খালি টানাটানি।
তোমার নিয়ে যে হ্যানি যেই হ্যানি মনে করে এতটুকু পুলিশ আছে, এতটুকু। হ্যাঁ মামু, মামু লন কমে লন, এক দোকানে রেট দিতে হবে। ওই হালার বহালা আমার লোকে বিয়া তুমি করছে। মামু লন। তুই যেখানে কবি হ্যানি রেট দিব, আমরা কি আসল ম্যাজিস্ট্রেট? আমার বাইক নিয়ে লগে একজনে বেয়াদবি করছে, আপনি কি পারবেন এটা সহ্য করতে মামু? আমি পারবো। ঠিক আছে, বুঝতে পারছি আমার কোনো মূল্য নাই আপনার কোথায়। আমি এই সবকিছু সাইড দিয়ে আমি চলে গেলাম। আমি আপনার লগে কাজ করবো, আমি যাই। আর আমার এই এই বেড়াই এই কে খারাই।
এই দোকানদার কেডা? দোকানদার কেডা?
আমি আমি
হ্যাঁ সর সর সর, সাইডে সাইডে ম্যাজিস্ট্রেট সারাইতেছে, সালাম দিবি, আইলেই সালাম দিবি, সালাম দে সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দোকানদার তুমি?
ওনরা ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ বুঝতেছো না?
এই লোক একটু আগে আমার দ্বারা বিড়ি নিতে আইলে।
তুই বিড়ি চাইছো? তুই দিয়ে আমার মুড়ির কথা কইলি।
ও মামু, এবার আমি বুঝছি, খেলাটা বুঝছি। উনি আসলে কমিউনিকেশন গ্যাপের মধ্যে পড়ছে। আমি ওনারে বুড়ি কইছি, বিড়ি হনছে মামু।
বুঝতে পারছি তোর পার্সোনাল জ্ঞান, এই পার্সোনাল জ্ঞান চেক মেক করবি না। আর তুই আর
মামু বেয়াদবি তো করছে মামু।
এই এই তুই সারাইছে, সার একটা সম্মান আছে না, তুই চা কফি এটা তুই জুস তো দিবি।
ও একটা জুস দে, একটা জুস দে। হ্যাঁ এই জুসটা খান স্যার।
আবার এ ইয়া কেন? এগুলো আমি এগুলো আমি আমি কিন্তু এগুলো পছন্দ করি না, এগুলো আমার না দিলে হইতে। আমি কখনো কারো দোকানে এই সমস্ত কোনোদিনও ধরি নাই। বেড়া দেখবি বিশ টাকা কোন দোয়াইকা?
আরে সর্বনাশ মামু, এইটা কোন সাল চলে?
পঁচিশ সাল।
এই মালের তো ডেট ওভার হয়েছে দুই হাজার একুশ সালে।
আরে আল্লাহ, তুই একজন ম্যাজিস্ট্রেট রে, তুই ডেড ওভার মাল খাইছো, তুই পাক খেয়ে গেছো ভাইয়া।
এ তুই দোকান বন্ধ করে, দোকানে তুই বাইরা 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 দোকান বাইরা আয় এদিকে আয়।
স্যার স্যার
হ্যাঁ না না,
নামা যাব নামা।
ওরা যাবুডা।
এ বেটা নামা।
তারপরে তো আমি কই যাবুডা।
এ যাব নামা।
তারপরে যাবুডা।
এ নামা।
তারপরে যাবুডা। এ নামা।
এ বেটা নামা তুই।
আ বেটা উঠা।
এ বেটা তুই উঠা।
আ বেটা নামা তো।
সিদ্ধান্ত নেই কোনটা করবো, উঠাবো না নামাবো? হ্যাঁ ইয়ার কি মারিস? হ্যাঁ
এই হালাত করবো, তুই যারা সারে করা ধরছো।
এই তুই পুলিশের গায়ে হাত দিলি?
হ্যাঁ হ্যাঁ না না না, আমি এগুলি করতেছি না, এগুলো আমি করতেছি না, আমার মনে কেউ করাচ্ছে না, আমি এগুলো করতেছি না, আমি তো করতেছি, আমাকে করা যায়, পাগল হয়ে গেছি না, আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না।
স্যার আমারে মাফ করে দেন স্যার, আমি এই বুলার করবো না স্যার।
বেটা কোথায় কোথায় ভেজাল মিশাও, এগুলো সব শিখের কর, শিখের করলে স্যার মাফ করে দেবে। কোনো বাইলে কোনো কিছু হইবে না।
আরে বাবা আপনি চুপ করে দেখতেছেন, আমি না আস্তে আস্তে বুঝাইতে আছি। আপনার যে মাল পাটি অনেক
কে চুপ থাকুন কা? হ্যাঁ তোমার তোমার যদি এই বিষটা তোমার খাইতে তুমি তোর সবেটা ভাঙ্গে লাইতে লাথি মারিয়া। কাম কর, স্যারের ব্যাংক অ্যাকাউন্টে এক লাখ টাকা দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দিতে আছি দিতে আছি স্যার।
তোর মাপ মাপ হইলেও তোর একটা শাস্তি হইবে।
কি শাস্তি?
তুই ওই জুস তুই খাবি। খা খা একটু খা, একটু খা, কোনো ক্ষতি হইবে না। খা খা খা, এককালে ঢোক দে, ঢোক দে, ঢোক দে, এককালে পুরা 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 পুরা। মামু খাইতে
মামু টাকা বাড়াই দিতে এক টাকা খাইবেন লন মামু লন, আর তাড়াতাড়ি লন।
কাউন্টারের লোক কই? এই দোকানের মালিক কই?
দেখতেছি না
যাও খোঁজো, খুঁজে এখানে লইও আর মালামাল চেক করো তাড়াতাড়ি যাও।
তাহলে আমাকে এইটা দিয়ে দাঁড়াই দিতে হবে, ঠিক আছে? আর
বস আমার মনে হয় রেড পড়েছে।
হ্যাঁ ম্যাজিস্ট্রেট মনে হয় তো চল বাইরে যাই।
হ্যাঁ চাকরির পাবেন না?
আরে না, ওকে কব কি আমাকে সাথে যা করছে ওকে এই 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 প্রাপ্য।
হ্যাঁ ঠিক করেছেন, ঠিক করেছেন।
এই এই আপনি কি দোকানের মালিক?
না তো
তার দোকানে কি হলেন ম্যাজিস্ট্রেটের রেড করতে যান, বাইরে যান।
ম্যাজিস্ট্রেট
স্যার আমারে কি দেখি আপনার মনে হয় আমি ওষুধ কোম্পানিতে জব করি?
ভালো আছেন?
ভালো আছি।
আপনি কততম ব্যাচের?
ব্যাচ বলতে
মানে ঠিক কোন ব্যাচের?
আমি শালম স্যারের ব্যাচের। আপনি কোন ব্যাচের? উত্তম স্যারের ব্যাচের।
আপনি তো বিসিএস পাস করছেন নাকি? বিসিএস কততম ব্যাচের সেটা বলেন তো।
গেছে মাথা খারাপ এই লোকটার সরাই প্রাণ। আমি একটা ম্যাজিস্ট্রেট, আমার আবার বিসিএস পাস করা লাগবে কেন?
এমনি আপনি এত প্রশ্ন করেন কিসের জন্য? হ্যাঁ, আপনি কেটা?
জি আমিও আপনাদের মতো একজন ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট বলে মামু, মামু দেখেন একটা কোটও পেন্দে নাই, এ তো জানেই না ম্যাজিস্ট্রেটের কস্টিউমটা কি। এ মেয়া, আপনি তো ম্যাজিস্ট্রেট সাজছেন, আপনি তো ধরা পড়িয়ে যাইবেন।
পুলিশ রাখতেন লগে না, এল্লা থাকলে সেটা খাইবেন
তো আমার সঙ্গে পুলিশ আছে তো।
কমে।
এই তোমরা একটু আসো তো এদিকে।
এ বন্দুক কমে নাচ করিয়ে লাইছেন না ভাই, আমি তো এ লাইনে আমার চাই অভিজ্ঞ মেয়া। এ বন্দুক পাইছি কমে
কোন দোকান থেকে কিনছেন এই বন্ধু?
আমরা কিনতে চাইছি, আমরা তো বন্দুক পাইলাম না।
এই তোমার কাছ থেকে কিভাবে অস্ত্র নিয়ে গেল? হ্যাঁ, এটুকু সাবধানতা অবলম্বন করবে না তুমি?
ও কি এমন দিয়ে আসল বন্দুক লই গেছে না?
বন্দুকটাও আসল, এই ম্যাজিস্ট্রেটও আসল। এই অ্যারেস্ট করো। আমার মাথায় একটা জিনিস আসে না, এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনাদের মতো বোকাশোকা মানুষ দোকানে দোকানে রেট দিয়ে বেড়াচ্ছে, আর মানুষ এগুলো বিশ্বাস করছে কেমনি ভাই?
বেশিরভাগ দোকানপাটই স্যার সব দুই নাম্বার মালে ভরা। অগো মনে এই দিনের ডর থাকে, আর আমরা এই ভয়ের উপর যাই অ্যাটাক করি, বোঝেন নাই? ওরা দুই নাম্বারই মাল যদি না বেচতে, ওরা যদি সৎ থাকতে, অগো ধরনের ম্যাজিস্ট্রেট আইলে তো স্যার সমস্যা থাকতে না। আপনি বলেন স্যার, আমরা তো একটা ভদ্র মানুষ মনে হয়।
স্যার আমরা আমাকে ভুল বলতে পারছি, আই যদি আমরা ভালোই গেলাম মামুলান।
কিন্তু অপরাধের তো শাস্তি হতেই হবে। তাই ওদেরকে নিয়ে আস।